নজর রাখবো পরের খবরে। একটানা বৃষ্টি, সেই বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম। সিকিমে ধসের জেরে মৃত্যু হয়েছে একজনের। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একটানা বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম এবং ধসের জেরে মৃত্যু হয়েছে একজনের। ধসে পাথর চাপা পড়ে মৃত্যু হয়েছে একজনের। একটানা বৃষ্টি চলছে এবং তার জেরেই বিপর্যস্ত সিকিম। ধসের জেরে একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ধসে পাথর চাপা পড়ে মৃত্যু হলো একজনের। একটানা বৃষ্টিপাত চলছে এবং ধসের জেরে এবারে মৃত্যু হলো একজনের। পাহাড়ে ধস নেমে পাথর চাপা পড়ে মৃত্যু হলো এক মহিলার। অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা। একটানা বৃষ্টিপাত চলছে সিকিম সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং সিকিমে একের পর এক ধস নামছে। সেই ধসের জেরেই ভাঙলো পাথর, হুড়মুড়িয়ে গাড়ির উপরে ভেঙে পড়লো সেই পাথর এবং পাথর ভাঙার জেরেই মৃত্যু হলো এক মহিলার।
আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। জম্মু কাশ্মীরে ভয়াবহ ভূমিকম্প, ভূমিকম্পের জেরে উত্তর কাশ্মীরে ধস, শুরু হয়েছে উদ্ধার কাজ। আপনাদের আরো একবার জানাই, জম্মু কাশ্মীরে ভয়াবহ ভূমিকম্প, ভূমিকম্পের জেরে উত্তর কাশ্মীরে ধস, শুরু হয়েছে উদ্ধার কাজ। এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, জম্মু কাশ্মীরে ভয়াবহ ভূমিকম্পের ঘটনা, ভূমিকম্পের জেরে উত্তর কাশ্মীরে ধসের ঘটনা ঘটেছে। ভূমিকম্পের জেরে উত্তর কাশ্মীরে ধস, ভয়াবহ ভূমিকম্প, পাহাড় থেকে ধস নেমে আসছে এমনটাই জানা যাচ্ছে। আর ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরের যে পরিস্থিতি এই মুহূর্তে, সেখানে উদ্ধার কাজ শুরু হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর তরফে। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সাঁইথিয়ায় বিস্ফোরক তৃণমূল নেতা, বিস্ফোরক সংখ্যালঘু সেলের সভাপতি, সংখ্যাগুরুরা বড় বড় পদে বসে তাদের চোখে আঙুল দিয়ে দেখাতে হবে আপনারা বুথে জিততে পারছেন না, জেলায় আপনারা কি জিতবেন? বড় বড় কোর কমিটি বসে আছে, সবই সংখ্যালঘু করবে, বোমা বাধা থেকে লাঠি সবই আমরা করব। সাঁইথিয়ার সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মোহাম্মদ ইউনিস, তিনি ঠিক কি বলেছেন আমরা শুনবো।
কিছু আমরা নেতা দেখছি যাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তারা জেলার বড় বড় পদে হয়তো বসে আছেন, কিন্তু তার বুথের রেজাল্টের অবস্থা খুব খারাপ। এগুলো কিন্তু ভাবতে হবে, এগুলো মূল্যায়ন করতে হবে। আরে সংখ্যালঘু আর কি করবে, সংখ্যালঘু যাবেই বা কোথায়? কিন্তু সংখ্যাগুরু যারা বড় বড় পদ নিয়ে বসে আছেন তাদেরকে আমাদেরকে একটু চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আপনারা বুথেই জিততে পারছেন না, তো জেলার আবার কি দায়িত্ব নেবেন? বড় বড় সব কোর কমিটি হয়েও বসে আছে। এগুলো কিন্তু আমাদের ভাবতে হবে। সবই সংখ্যালঘু করবে, বোম বাঁধা থেকে শুরু করে লাঠি।
আপনারা শুনলেন তৃণমূল নেতা মোহাম্মদ ইউনুস তিনি কি বললেন। বিস্ফোরক সংখ্যালঘু সেলের সভাপতি মোহাম্মদ ইউনুস এবং তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক ব্যক্তিত্বরা কি বলেছেন শুনুন।
কংগ্রেসের সাঁইথিয়া ব্লকের মাইনরিটি সেলের সভাপতি, সে গতকাল একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় একটা মিটিংয়ে বলেছে নাকি যে মাইনরিটিরা বোম মারছে, মাইনরিটিরা যে কেস খাচ্ছে, মাইনরিটিরা লড়াই করছে, আর এরা কয়েকজন কোর কমিটিতে আছে, তারা ভোটের সময় নিজেদের এলাকাতে জিততে পারে না, তো আগে নিজের এলাকায় তারা জিতুক। তাহলে আমার এখন প্রশ্ন হচ্ছে যে এরা যারা আজকে বোধোদয় হচ্ছে যাদের, তো তারা ভোটের আগে কেন ভোট বোধোদয় হচ্ছে না?
ও যে কথাটা বলেছে এ কথাটা পরিপ্রেক্ষিতে আমি এটাই বলবো যে আমার যা কোর কমিটির সদস্য আমরা যারা আছি বীরভূম জেলা পরিষদের, বীরভূম জেলার, আমরা সকলে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং এইসব বিষয়গুলো থেকে তারা যে বক্তব্য রাখছে ওপেন স্টেজে, এগুলো দলের আভ্যন্তরীণ বিষয়, দলের নিজেদের মধ্যে এই বিষয়গুলো আলাপ আলোচনা করলেই ভালো হয়। যে শুধু সংখ্যালঘুরা ভোট করেছে সেটা নয়, সংখ্যালঘু বীরভূম জেলা থার্টি থ্রি থেকে থার্টি ফোর পার্সেন্ট, বাকি ভোটগুলো তাহলে কোথা থেকে গেল? স্বভাবতই বীরভূম জেলার মানুষ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং এই যে ভোটের কৃতিত্ব, এটা শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের নয়, এই কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের।
সংখ্যালঘু সেলের সভাপতির এই বক্তব্যের পরেই রাজনৈতিক মহলে জানিয়ে জোর চর্চা শুরু হয়, আর এরপর নিজের বক্তব্য নিয়ে সাফাই দিলেন মোহাম্মদ ইউনূস, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি। ঠিক কি সাফাই গাইলেন তিনি, শোনাবো আপনাদের।
না, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে শাখা সংগঠনের সমস্ত উইংসকে নিয়ে যদি কাজ করা হয় তো তারা উজ্জীবিত হয়। এটা আমার হচ্ছে, এটাই হচ্ছে আমার মূল বক্তব্য। না, কোর কমিটি নিয়ে মমতা ব্যানার্জি তৈরি করা কোর কমিটি নিয়ে আমার কিছু বক্তব্য নেই। না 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 সে ধরনের আমার কোনো বিতর্কিত কোনো বক্তব্য আমার নেই। দেখুন, সেটা আমাদের বীরভূম জেলাতে অনেকেই আছেন, সেটা আমি কোর কমিটি বলে বলছি না।
জিততে পারেনি।
অনেক নেতৃত্বকে একটু চিন্তা ভাবনা করা দরকার আছে যে তারা হয়তো পদ নিয়ে বসে আছেন কিন্তু কাজ করছেন না।
সকলকে নিয়ে চলতে হবে, সমস্ত উইংকে নিয়ে কাজ করাতে হবে, এমনটাই সাফাই গাইলেন। এবং সে বিষয়ে যে কোর কমিটি নিয়ে যে তিনি কোনো রকম কোনো মন্তব্য করেনি তাও সাফাই গাইতে শোনা গেল এই সংখ্যালঘু সেলের ব্লক সভাপতিকে। তবে আপনাদের আরো একবার শোনাই তিনি ঠিক কি বলেছেন, শুনুন মোহাম্মদ ইউনুস কি বলেছেন।
কিছু আমরা নেতা দেখছি যাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তারা জেলার বড় বড় পদে হয়তো বসে আছেন, কিন্তু তার বুথের রেজাল্টের অবস্থা খুব খারাপ। এগুলো কিন্তু ভাবতে হবে, এগুলো মূল্যায়ন করতে হবে। আরে সংখ্যালঘু আর কি করবে, সংখ্যালঘু যাবেই বা কোথায়? কিন্তু সংখ্যাগুরু যারা বড় বড় পদ নিয়ে বসে আছেন তাদেরকে আমাদেরকে একটু চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আপনারা বুথেই জিততে পারছেন না, তো জেলার আবার কি দায়িত্ব নেবেন? বড় বড় সব কোর কমিটি হয়েও বসে আছে। এগুলো কিন্তু আমাদের ভাবতে হবে।
আর এই বিষয় নিয়েই মলয় মুখার্জি তিনি ঠিক কি বলছেন শুনুন।
মোহাম্মদ ইউনূস যে কথাটা বলেছেন সেটা আপনাদের মুখে শুনলাম, এখনও আমাদের গোচরে আসেনি তিনি কোথায় এই কথা বলেছেন। যদি এই ধরনের কথা তিনি বলে থাকেন তাহলে শৃঙ্খলা এবং শৃঙ্খলা ভঙ্গের বিরুদ্ধে যে কমিটি আছে সেই কমিটির বিরুদ্ধে কাছেই নালিশ যাবে এবং সে ব্যাপারে তার সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করা যাবে। আমার মনে হয় না এটা খানিকটা বিকৃত হয়েছে, কারণ এই ধরনের ঘটনা বলার মতন লোক উনি নন, বা বলাটা অস্বাভাবিক ব্যাপার।
সাঁইথিয়ায় বিস্ফোরক তৃণমূল নেতা, বিস্ফোরক সংখ্যালঘু সেলের সভাপতি। সংখ্যাগুরুরা বড় পদে বসে রয়েছে, তাদের চোখে আঙুল দিয়ে দেখাতে হবে আপনারা বুথে জিততে পারছেন না, জেলায় আপনারা কি জিতবেন? বড় বড় কোর কমিটি বসে রয়েছে, সবই সংখ্যালঘু করবে, বোমা বাঁধা থেকে লাঠি সব আমরাই করব, এটা ঠিক নয়, এটা দেখতে হবে। এমনই বিস্ফোরক মন্তব্য সাঁইথিয়ার সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মোহাম্মদ ইউনিসের। এবং এই বক্তব্য এই বক্তব্য নিয়ে যখন রাজনৈতিক মহলে জোর চর্চা, তিনি আবার ভোল বদলও করলেন, পাল্টা সাফাই দিলেন।